গত তিন মাস আগেও কিন্তু আমি মাঠটা দেখতে এসেছিলাম, তখনও দেখেছি মাঠটা এর চেয়ে একটু ভালো ছিল।
এটা শুধু বঙ্গবন্ধু স্টেডিয়ামের ক্ষেত্রেই সম্ভব। তিন মাস আগেও জাতীয় স্টেডিয়ামের মাঠের অবস্থা ভালো ছিল। এর মাঝেই চলছে সংস্কার কাজ, নিয়মিত মাঠ পরিচর্যা করছেন গ্রাউন্ডসম্যানরা। তাহলে তিন মাস পর কেন মাঠ নিয়ে এত অসন্তোষ বাফুফে কর্মকর্তাদের? এক বঙ্গবন্ধু স্টেডিয়াম নিয়ে যেন নাটকের শেষ নেই। প্রায় পাঁচ বছর ধরে চলছে জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ। বিভিন্ন সময়ে প্রকল্পের মেয়াদ বাড়ানোর পাশাপাশি বেড়েছে সংস্কার ব্যয়ও। ড্রেসিং রুম, গ্রাউন্ড, sprinkler সহ অপরিকল্পিত নকশার কারণে বিভিন্ন সময় গণমাধ্যমে সমালোচিত হয়েছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার কাজ। পূর্ব পরিকল্পনা অনুযায়ী জানুয়ারির তিরিশ তারিখ বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে মাঠ বুঝিয়ে দেওয়ার কথা ছিল জাতীয় ক্রীড়া পরিষদের, যার জন্য স্টেডিয়াম পরিদর্শনে যায় বাফুফে ও NSC র একটি প্রতিনিধি দল। সেখানে বাধে বিপত্তি। মাঠে বারমুডা, ইয়াঙ্গুন ও রয়্যাল বেঙ্গল প্রজাতির ঘাস চেয়েছিল বাফুফে, তবে মাঠে আছে শুধু বারমুডা বা দুর্বাঘাস। এছাড়া মাঠের বর্ডার লাইন নিয়েও আপত্তি জানায় বাফুফের প্রতিনিধি দল।
মাঠের যে অবস্থা দেখলাম, আসলে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলছি যে মাঠের কি কি কাজ হয়েছে, আমরা ওই নকশাগুলো কিন্তু আমরা নিজেরা চেয়েছি। এখন ওটা দেখার পর আমরা আমাদের এক্সপার্ট দিয়ে আমরা ওগুলো চেক করব। চেক করার পর হয়তো আমরা মাসখানেক পরে আরেকটা অবজারভেশনে আসবো, এসে আমরা একটা ফাইনাল সিদ্ধান্ত দিতে পারবো। তবে এখন মাঠ খেলার অত্যন্ত অনুপযোগী।
তবে ফেডারেশনের চাওয়া অনুযায়ী দ্রুত সমস্যা সমাধানের কথা জানায় জাতীয় ক্রীড়া পরিষদ। পাঁচ মাসের মধ্যে স্টেডিয়াম বাফুফেকে বুঝিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন প্রকল্প পরিচালক।
মাঠটা একটু আনইভেন আছে আর কি, তো ওইটা আস্তে আস্তে ঠিক করতে হবে আর কি। আমাদের ঠিকাদার প্রতিষ্ঠান এখনও তাদের কার্যক্রম চালাচ্ছে এবং ঠিকাদার রোলারও আছে, তাদের লেবারও আছে, ঠিকাদারের লোকজনও আছে। একই সাথে এখানে আপনার ঘাসগুলি আর কি, ঘাসের জাতটা যেসব জায়গায় অন্য ধরনের মাঠের উপযোগী না, অন্য ধরনের ঘাস আছে, ওগুলো আস্তে আস্তে তুলে নতুন করে আবার একই সাথে আবার এগুলো ই করতে হবে আর কি, ঘাস লাগাবে আর কি। প্রজেক্টের মেয়াদ যেহেতু জুন, আমরা আরও কিছু সময় হাতে পাবো, এর মধ্যে আমরা চেষ্টা করবো আর একটু ডেভেলপ করার জন্য।
শেষবার বঙ্গবন্ধু স্টেডিয়ামের প্রকল্পের মেয়াদ বাড়লেও বাড়েনি বাজেট। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।